যে আল্লাহ তাআলার আযাবকে সর্বদাই ভয় করতে হবে, গুনাহ থেকে বাঁচার সর্বদাই চেষ্টা করতে হবে। কারণ গুনাহ হচ্ছে আগুনের মতো। দেশলাইয়ের কাঠি যদিও দেখতে ছোট, কিন্তু সেই আগুন কোন পেট্রোলের ট্যাঙ্কে যদি ফেলে দেওয়া হয়, কেরোসিনের তেলে যদি ফেলে দেওয়া হয়, এইভাবে যেটা আগুনের বেশি সম্ভাবনা, যেই বস্তু যেই কেমিক্যাল আগুন জ্বালাতে বেশি বেশি পারে, তার সাথে যখন এই দেশলাইয়ের কাঠি যুক্ত হয়ে যায়, তখন কিন্তু ছোট হলেও তার কাজ অনেক বড় হয়ে যায়। সেই রকম আমাদেরকে ছোট থেকে ছোট গুনাহ হলেও সেটা আগুনই মনে করতে হবে। ছোট থেকে ছোট আগুন থেকেও আমরা নিজের শরীরকে বাঁচাই, নিজের কাপড়কে বাঁচাই। সেই রকম ভাবে আমাদেরকে ছোট থেকে ছোট গুনাহ হলেও আমাদের চোখকে সেই গুনাহ থেকে বাঁচাতে হবে, আমাদের হাতকে সেই গুনাহ থেকে বাঁচাতে হবে, আমাদের মুখকে সেই গুনাহ থেকে বাঁচাতে হবে। এক কথায় পুরো শরীর এবং আমাদের ওই গুনাহ থেকে বাঁচাতে হবে। আর একটা নেকি, নেকিও খুব ছোট নেকি হলেও সেটা ছোট মনে করতে হয় না, বরং সেটা করে ফেলতে হয়। কারণ হতে পারে ওই নেকি আল্লাহ তাআলার দরবারে কবুল হয়ে যায় আর আল্লাহ তাআলা খুশি হয়ে যায়, আর সেই নেকির বদলে আল্লাহ তাআলা সমস্ত গুনাহ মাফ করে দেয়, এটাও সম্ভব। অতএব আমাদেরকে এভাবে জীবন যাপন করতে হবে যে গুনাহ থেকে সর্বদাই বেঁচে থাকতে হবে, আর ওই কাজই বেশি বেশি করে করার চেষ্টা করতে হবে যেটাতে নেকি সওয়াব রয়েছে।